৭৫এ পা বালুরঘাট পৌরসভা, এই স্লোগানকে সামনে রেখে বালুরঘাট পৌরসভা উদ্যোগ নিয়েছে গোটা বছর ধরে বালুরঘাটে বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। বিগত দিনে বেশ কিছু অনুষ্ঠান পৌরসভার তরফ থেকে পালন করা হয়েছে। আজ থেকে শুরু হচ্ছে কুইজ কম্পিটিশান। আজ এই কুইজ কম্পিটিশানের শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ সহ বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। আজ থেকে আগামী 3 দিন ধরে এই কুইজ কম্পিটিশান চলবে বালুরঘাটে।
এটা সত্যিই খুব ভালো একটা উদ্যোগ। আমি গঙ্গারামপুর হাই স্কুলের একজন স্টুডেন্ট, গঙ্গারামপুর থেকে এখানে এসেছি। সত্যি খুব এনজয় করলাম। আমাদের স্টুডেন্ট কুইজ চলছে এখন, আমি খুবই আনন্দিত এবং আশা করব পৌরসভার পক্ষ থেকে যদি এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়, কুইজ জিনিসটাকে সাপোর্ট করা হয়, আমাদের জেলার সাংস্কৃতিক দিকেরও উন্নয়ন হবে এবং মানে কুইজ জিনিসটারও মানে চারিদিকে ছড়িয়ে পড়বে।
এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে এই যে কুইজ কম্পিটিশন, সেটার আয়োজনও এবার বালুরঘাট মিউনিসিপ্যালিটি করেছেন এবং নিঃসন্দেহে এর জন্য বালুরঘাট মিউনিসিপ্যালিটি যারা কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং যারা কাউন্সিলর আছেন, তাদের সবাইকে প্রশংসা করতেই হবে এই কারণে যে যুগোপযোগী এই জিনিসগুলোকে সামনে তুলে ধরার চেষ্টা করছেন বালুরঘাটবাসীর উদ্দেশ্যে শুধু নয়, গোটা দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের জন্য।
শুধু বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুর জেলা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছাত্রছাত্রী এবং বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে। বলা যেতেই পারে যে 8 থেকে 80 সব ধরনের সব বয়সের মানুষ কিন্তু এই কুইজ কম্পিটিশানে অংশ নিতে পারবেন। ছাত্রছাত্রীদের কাছে কিন্তু এবং কুইজ প্রেমী যারা মানুষ রয়েছেন তাদের কাছে কিন্তু এই একটা বড় অপরচুনিটি নিয়ে এসেছে বালুরঘাট পৌরসভা এবং এই পৌরসভার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বালুরঘাট সহ রাজ্যের মানুষ।